এই যে ভাই, আর কত স্ক্রল করবেন? রিলস দেখতে দেখতে যে চার পাঁচ ঘন্টা পার করে দিলেন, সে খেয়াল কি আছে? এদিক ওদিক কি দেখছেন? আপনাকেই বলছি। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের নিউজ ফিড আর শর্ট রিলস দেখতে আমাদের বেশ ভালোই লাগে, কিন্তু একটা জিনিস কি খেয়াল করেছেন, এই প্ল্যাটফর্মগুলো কেনই এত বেশি ইন্টারেস্টিং আর কেনই বা এগুলোর প্রতি আমরা অ্যাডিক্টেড হয়ে যাই?
ওয়েল, উত্তরটা আমি দিচ্ছি। এটার একটা মাত্র কারণ হচ্ছে ইউজার এক্সপিরিয়েন্স বা ইউআই। আমরা যখন কোনো একটা অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট ভিজিট করি তখন সবার সামনে যে জিনিসটা দেখতে পাই সেটা হচ্ছে ইউআই বা ফ্রন্ট এন্ড। একটা অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইটের দুইটা পার্ট থাকে, এক ফ্রন্ট এন্ড, দুই ব্যাক এন্ড। ফ্রন্ট এন্ডের কাজ হচ্ছে ওয়েবসাইট বা অ্যাপসের ইউজার এক্সপিরিয়েন্স বেটার করা, পাশাপাশি পারফরমেন্স অ্যান্ড স্পিড অপটিমাইজ করা সহ প্ল্যাটফর্মটাকে আকর্ষণীয় এবং ইন্টারেস্টিং করে গড়ে তোলা ব্যবহারকারীর নিকট। কেমন হতো আমরা নিজেরাই যদি এমন সুন্দর ওয়েবসাইট বা ওয়েব অ্যাপ্লিকেশন বানিয়ে জব, freelancing বা নিজের বিজনেস স্টার্ট করতে পারতাম।
এই সম্ভাবনাময় ক্যারিয়ারের সাথে যুক্ত আছে প্রায় twenty seven point seven million মানুষ। বর্তমান সময়ে অনলাইনেই ঘরে বসে আয় উপার্জন করা বা Remote জব করা বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি পেশা। দু হাজার চব্বিশের রিপোর্ট অনুযায়ী শুধুমাত্র বাংলাদেশেই প্রায় দশ লক্ষ অ্যাক্টিভ ফ্রিল্যান্সার কাজ করছে, যাদের ইয়ারলি টোটাল রেভিনিউ হচ্ছে one point nine billion dollar, just ইমাজিনেশনেরও বাইরে। কিন্তু freelancing ওয়ার্ডটাকে আমরা যতটা ইজিভাবে চিন্তা করি বা ঘরে বসে ইনকামটাকে আমরা যত সহজ মনে করি, এই সেক্টরটা এতটাও সহজ নয়। আগে হয়তো বেসিক কাজ করে ভালো টাকা পয়সা আর্ন করা গেলেও এই মুহূর্তে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সময়ে এবং সেই সাথে পুরো ওয়ার্ল্ডের সাথে হিউজ কম্পিটিশনের কারণে freelancing য়ের জায়গাটা আপনাকে দখল করতে একটু ভালোই পরিশ্রম করতে হবে, যার কারণে আপনাকে চুজ করতে হবে হার্ড এমন কিছু স্কিলস যেটা খুব কম মানুষই সাকসেসফুলি ফিনিশ করতে পারে শিখে, এবং সেই সাথে এটার কম্পিটিশন কম। এরকমই একটা সেক্টর হচ্ছে এই programming বা web development সেক্টর। বর্তমান সময়ে programming, web development বা সফটওয়্যার ইন্ডাস্ট্রির জনপ্রিয়তা কতটা বেশি এটা আমরা সবাই জানি। আমরা নিজেরাই যেমন সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করি, এই এক একটা সোশ্যাল মিডিয়াও কিন্তু এক একটা ওয়েবসাইট। পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট বলেন বা পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ই কমার্স ওয়েবসাইট, তারা প্রত্যেকেই পৃথিবীর সর্বোচ্চ ধনকুব হয়েছে শুধুমাত্র সঠিক সময়ে সঠিক প্ল্যাটফর্মটা বিল্ড করে সলিউশন দেওয়ার জন্য। সো আমরা বলতেই পারি programming বা এই ডিজিটাল স্কিলগুলোর মাধ্যমে আমরা যদি মানুষের সমস্যাকে সমাধান করতে পারি, প্রোগ্রামিংয়ের মতো এই স্কিলটা ব্যবহার করে নিজেদের ক্যারিয়ারটাকে গ্রোথ করার পাশাপাশি এমন একটা প্ল্যাটফর্ম বানিয়ে ফেলতে পারি যেটা পুরো বিশ্বকে জয় করতে আমাদেরকে সাহায্য করবে। প্রোগ্রামিংয়ের মতো কঠিন একটা জিনিসকে ক্যারিয়ার হিসেবে চুজ করতে পারা সত্যি অনেক সাহসের ব্যাপার, কিন্তু এই সময়ে এসে সঠিক গাইডলাইন, মেন্টর, সাপোর্ট এবং পর্যাপ্ত পরিমাণ রিসোর্সের মাধ্যমে আমরা চাইলেই programming বা ওয়েব ডেভেলপমেন্টের মতো পেশাকেও ক্যারিয়ার হিসেবে বেছে নিতে পারি। আমি Ishan, founder of Hablu Programmer. গত ছয় বছরের অধিক সময় ধরে ওয়েব অ্যাপ্লিকেশন রিলেটেড কাজ করে আসছি, যেখানে আমি দীর্ঘ সময় ধরে Remote জবের পাশাপাশি freelancing য়ের সাথে যুক্ত ছিলাম এবং গত তিন চার বছর ধরে আমি আমার নলেজটা চেষ্টা করতেছি আপনাদের মাঝে শেয়ার করার। এবং ইতিমধ্যে আমাদের কিন্তু প্রায় দুই লক্ষেরও অধিক শিক্ষার্থী আমাদের থেকে programming শিখছে। তাই আমরা আমাদের ইন্ডাস্ট্রি এক্সপার্টদের নিয়ে একটি টিম তৈরি করেছি, যেখানে আমরা আপনাদেরকে পার্সোনালাইজ ওয়েতে programming জিনিসটার হাতে খড়ি থেকে শুরু করে আপনাদেরকে প্রপারলি একজন front end web developer হতে সাহায্য করব মাত্র ছয় মাসে। আমাদের এই কোর্সে এই মুহূর্তে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, যেখানে আপনি মাত্র ছত্রিশশো টাকায় এই কোর্সটিতে এনরোল করার সুযোগ পাবেন। আমাদের এনরোলমেন্ট চলবে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ হাতে আর মাত্র চার দিন সময়। আমাদের এই কোর্সে টোটাল কী কী থাকছে চলুন আরও বিস্তারিত জেনে আসি। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং গ্রহণযোগ্য আমাদের journey of front end web development কোর্সের তৃতীয় এবং সর্বশেষ ব্যাচ হতে যাচ্ছে এটা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এটাই হতে যাচ্ছে আমাদের শেষ ব্যাচ। এরপরে আর লক্ষ টাকা দিয়েও আমাদের এই কোর্সে এনরোলমেন্টের সুযোগ থাকবে না।
কি কি থাকছে এই কোর্সে, কোর্সটি ভ্যালু ফর মানি হবে কিনা এবং চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট ক্লেম করে কিভাবে এনরোল করতে পারবেন চলুন দেখে আসি। Interactive live and recorded class থেকে শুরু করে module based study plan, conceptual crash course, freelancing and job placement guide, চারশো প্লাস রেকর্ডেড ভিডিও, তিরিশ প্লাস অনলাইন লাইভ সেশন এবং চল্লিশ প্লাস প্রজেক্ট করে দেখানো হবে এই একটি মাত্র কোর্সে।
বেসিক নেটওয়ার্কিং থেকে শুরু করে H T M L, C S S, Git and GitHub, V S Code, Bootstrap, JavaScript, E S six, DOM, B O M, JSON, web A P I, React J S, Next J S, Tailwind C S S, Material U I, React Redux, TypeScript সহ আরও অনেক কিছু থাকবে শুধুমাত্র এই একটি কোর্সে। কোর্স চলাকালীন এই বিষয়গুলোর উপরে মাস্টার হওয়ার জন্য থাকবে পনেরোটি অ্যাসাইনমেন্ট, চল্লিশটি প্রজেক্ট, কনসেপচুয়াল ক্র্যাশ কোর্স এবং বারো থেকে ষোলো ঘন্টা ইনস্ট্যান্ট লাইভ সাপোর্ট। ফ্রন্ট এন্ডের সবচেয়ে লেটেস্ট টেকনোলজি আপনাদের হাতে ধরে স্টেপ বাই স্টেপ দেখানো হবে। ছোট ছোট প্রজেক্ট থেকে শুরু করে বিগ ইন্ডাস্ট্রি লেভেলের প্রজেক্ট করে দেখানো হবে, যেখানে সাস অ্যাপ্লিকেশন থেকে শুরু করে P O S application, dashboard design, portfolio website, medical management site, business website সহ ছোট বড় চল্লিশটি প্রজেক্ট করে দেখানো হবে এই কোর্সে। পাশাপাশি freelancing এবং জব প্লেসমেন্ট গাইড তো থাকছেই।
কোর্স শেষে রিওয়ার্ড হিসেবে থাকবে freelancing মার্কেট প্লেস যেমন ফাইবার অ্যান্ড আপওয়ার্কের কমপ্লিট গাইডলাইন, অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে buyer management, communication, work submit সহ প্রপার গাইডলাইন থাকবে আপনার স্কিলকে ব্যবহার করে ক্যারিয়ার গড়ার জন্য। এছাড়াও দু হাজার চব্বিশে এসে proper front end web developer হওয়ার জন্য আপনার ব্যাকএন্ডের ওপর কিছুটা হলেও ধারণা থাকতেই হবে। এপিআই কীভাবে কাজ করে, ডেটাবেস থেকে কীভাবে ডেটা ফেচ করে, ব্যাকএন্ডের লজিক বিল্ডিং সহ আরও অনেক কিছু দরকার হবে এই প্রতিযোগিতামূলক সময়ে এসে। তাই আপনাকে এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য আমাদের এই কোর্সে ফুল স্ট্যাকের একটি প্রজেক্ট করে দেখানো হবে।
এত এত জিনিসের সাথে ছয় মাসের ডেডিকেটেড সাপোর্ট, জব এবং freelancing এর কমপ্লিট গাইডলাইন এবং লাইফ টাইম অ্যাক্সেস তো থাকছেই। তাই বলা যায় এটা একটি পয়সা উসুল কোর্স। তাই দেরি না করে সিট শেষ হওয়ার আগে আজই এনরোল করুন। এনরোলমেন্ট চলবে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। Course Details, ডিসকাউন্ট অফার এবং কোর্সে এনরোলমেন্ট সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে ভিজিট করুন আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে এক ক্লিকে রেজিস্ট্রেশন করে লগ ইন করুন এবং এনরোলমেন্ট বাটনে ক্লিক করে পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করে এক ক্লিকে পেমেন্ট করে কোর্সে অ্যাক্সেস নিয়ে নিন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। কোর্স সম্পর্কিত যে কোনো বিষয় জানতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। ধন্যবাদ, টেক এ রিস্ক।